Hello viewers, চলুন দেখা যাক কিভাবে আমরা বিকাশের নাম্বারটি কার নামে আছে এটি আমরা সহজেই জানতে পারি। সাধারণত অনেক সময় আমাদের প্রয়োজন হয় বিকাশ অ্যাকাউন্টটি আসলে কার সেটি জানার জন্য, তো অনেক সময় আমরা জানতে পারি না। চলুন দেখা যাক কিভাবে আমরা এটি বের করতে পারি। এর জন্য আমাদেরকে যেটি করতে হবে, প্রথমে আমাদের প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে লিখতে হবে সেলফিন। সেলফিন লিখলে আপনার এ ধরনের একটি ইন্টারফেস আসবে। আপনারা দেখতে পাচ্ছেন সেলফিন, এটি ইনস্টল দিয়ে নেবেন। যেহেতু আমার আগেই ইনস্টল দেওয়া ছিল, সেক্ষেত্রে এখানে ইনস্টল দেওয়ার পরে আপনার কিছু প্রসিডিওর আছে। যেহেতু একটি ইসলামী ব্যাংকের একটি অ্যাপস, সেক্ষেত্রে আপনাকে কিছু ইনফরমেশন দিতে হবে, যেমন আপনার এনআইডি কার্ড, এনআইডি কার্ডের ফ্রন্ট এবং ব্যাক পার্ট, আর এদিকে আর আপনার সব কিছু ডিটেলসই এখানে অটোমেটিকলি চলে আসবে। এটি ইনস্টল দেওয়া হয়ে গেলে দেন আপনি আপনার লগ ইন করতে হবে, আপনি একটি পিনকোড দিতে হবে। সে পিনকোডটি দেওয়ার পরে দেন আপনি এই সেলফিনের লগ ইন করতে পারবেন। সেলফিন লগ ইন করার পরে এখানে আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। আপনারা জানেন ইসলামী ব্যাংক একটি শরিয়া মোতাবেক চলে, তো সেক্ষেত্রে আপনারা এই অ্যাকাউন্টটি এখানে করেও নিতে পারেন। এখানে অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন, যেটি সাধারণত অন্যান্য ব্যাংক থেকে আপনি পাবেন না। তো আমরা যেটি দেখা যাচ্ছিলাম যে বিকাশের নাম্বারটি কার, সেই বিষয়টি চলুন দেখা যাক। এর জন্য আমাদেরকে যেটি করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন যে ফান্ড ট্রান্সফার, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনার নিচের দিকে আসতে হবে, দেন দেখতে পাচ্ছেন যে বিকাশ। দেন এখানে আপনি যেটি করবেন, এখানে আপনি যে বিকাশ নাম্বারটি জানতে চাচ্ছেন, যে বিকাশ নাম্বারটি কার, সেই নাম্বারটি এখানে আপনাকে দিতে হবে জিরো ওয়ান। দেন আপনাকে নেক্সট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে নাম চলে আসছে এবং এটি কার এবং অ্যামাউন্ট কত আছে সব কিছু ডিটেলসে আপনি জানতে পারবেন। এভাবে আমরা খুব সহজেই যে কোনো বিকাশ নাম্বার আমরা কার অ্যাকাউন্ট এবং কার নামে আছে এ বিষয়টি খুব সুন্দরভাবে আমরা জানতে পারি। ধন্যবাদ সবাইকে।